Hello guys, welcome to YouTube channel. আবার একটা নতুন ভিডিও তোমার সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ এদিকে তোমার দুটো ছয় আর একটা চার হচ্ছে। আর আমার ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর কৃষ্ণগঞ্জ রথতলা বাস স্ট্যান্ড থেকে পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগে যদি পায়ে হেঁটে আসো। তো দেখ, এটা হচ্ছে আমাদের তোমার পিছনে যেটা দেওয়া হয়, যে প্লাইটা দেওয়া হয়, কোয়ালিটি দেখতেই পাচ্ছ তোমার এক ইঞ্চি প্লাই এটা, মানে পিছনে তোমার যেটা পেস্টিং করে যেটা তোমার ডবল প্লাই করা হয় পিঠে, সেটা আমরা করি না, আমরা কিন্তু সিঙ্গেল এক ইঞ্চি প্লাইয়ের মাল করি। আর এইদিকে সব প্লাইগুলো দেখতে পাচ্ছ, কোয়ালিটি পুরো একদম গ্যাপ ট্যাপ কোথাও কিছু নেই। এবারে একটা আধটা ছোটোখাটো থাকে, কিন্তু সেটা হচ্ছে প্লাই প্লাই মাত্রই সেটা থাকবে, যত দামি তুমি প্লাই নাও না কেন। আর এগুলো কী হবে না হবে সব বলে দেবো। তো আজকে দুটো বাস্কো টাস্কো ছিল, সেগুলো ফিটিং করে এগুলো ধরেছি। দুটো চার আর একটা ছয় হবে, একটা চার প্লাস তোমার দুটো ছয় হবে, মানে এটা সাতটা মালের সেটিং হবে আর কি। মানে তোমার যেটা চার চারটা তোমার যেটা তলায় সিক্স ডি থাকছে, উপরে দুটো সিক্স ডি থাকছে, মাঝে একটা ফোর ডি থাকছে, সেই মালেরই সেটিং মাল হচ্ছে এটা। তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আমাদের সব জানা চিপ এটা হয় তিনজো যে পুরো একদম উনিশ এম উনিশ এম অ্যাকচুয়াল না, অ্যাকচুয়াল আঠেরো এম এম, সবাই উনিশ এম এম বলে বলে। তো আঠেরো এম এর সাথে আবার তোমার এইট এম মারা হচ্ছে, দিয়ে ওটা এক ইঞ্চি থেকেও মোটা করা হয় বিটগুলো আর কি, যাতে দেখতে ভালো লাগে বা ধরতে সুবিধা হয়, মজবুত হয় জিনিসটা, তার জন্য করা হয়। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, মানে মারা হয়ে গেছে বিটগুলো কীভাবে মারা থাকে। আর আমাদের কিন্তু ফাঁকা ফাঁকা পেরেক দিয়ে কাজ হয় না, বিটে দেখতে পাচ্ছ পুরো ডবল ডবল করে পেরেক দেওয়া আছে। আর প্লাই একটা জিনিস, প্লাইয়ের যে ফিনিশিং সেটা দেখলেই বোঝা যাবে যে প্লাই কোয়ালিটি কেমন হবে বা কী না হবে, বুঝতে পারছো। প্লাইটাকে তোমার ঠুকে দেখতে হবে না, প্লাইটা হাত দিয়ে দেখতে হবে না, প্লাই একটা ফিনিশিং হয়, সেই ফিনিশিংটা দেখলেই বোঝা যায় প্লাইটা কেমন ভালো ভালো হবে না খারাপ হবে। আর স্পিকার বাটা আমাদের স্পিকার বাটা তোমার কাটছি দেখতে পাচ্ছ। তো স্পিকার বাটা কেটে তোমাদের দেখাচ্ছি যে কী মাল দিয়ে হচ্ছে না হচ্ছে, বা প্লাইটা কেমন দেওয়া হচ্ছে না হচ্ছে, সবই দেখাচ্ছি। ভিডিওটা দেখো, আর ভালো হলে অবশ্যই লাইক করবে। এই হচ্ছে আমাদের স্পিকার বাটা সিক্স ডির বেরিয়ে গেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, দেখে না পুরো কোয়ালিটিটা, যারা তোমাদের একটু ভালো করে জুম করে দেখিয়ে দিই। সাউন্ড মানে একটা টংটঙা যে ভাব, টংটঙা ভাবটা থাকলে কিন্তু বাহিনীর লেভেলটা আলাদা হয়, ঠিক আছে। আমরা কিন্তু সবসময় প্লাই কাটার আগে দেখে নিই ঠুকে, প্লাই যদি মনে হয় ডিফারেন্স আছে সেটা কিন্তু কাটা হয় না, সেটা রিটার্ন চলে যায়। আর এই যে প্লাই দেখতে পাচ্ছ, প্লাই কোনো গ্যাপিং পাবে না, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা সবাই ভালো থাকবে, টাটা।